জেলা জুড়ে যখন কেন্দ্রীয় প্রতিনিধি দল চালাচ্ছে তদন্ত, তখনই বড়সড় দুর্নীতির অভিযোগ তুলে সরব গ্রামের বাসিন্দারা। রাস্তা নির্মাণের বছর ঘুরতে না ঘুরতেই রাস্তার বেহাল দশা। গ্রামে যানবাহন প্রবেশ করাই এখন দুষ্কর। প্রায় 20 মিটার রাস্তা ধসে বিশাল গর্তে পরিণত হয়েছে। বারবার অভিযোগ করেও মেলেনি কোনো সুরাহা। ব্যাপক হারে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ মানিকচকের চৌকি মিরদাদপুর গ্রাম পঞ্চায়েতের বাঙালচক গ্রামের বাসিন্দাদের।
ঢালাই করে দিতে হবে, দিতে হবে। অবিলম্বে আমাদের রাস্তা ঢালাই করে দিতে হবে, দিতে হবে। অবিলম্বে আমাদের রাস্তা ঢালাই করে দিতে হবে, দিতে হবে। অবিলম্বে আমাদের রাস্তা ঢালাই করে দিতে হবে, দিতে হবে। অবিলম্বে।
আগে আমাদের কাঁচা রাস্তা ছিল এটা। কাঁচা রাস্তার জন্য অনেক অ্যাপ্লাই ট্যাপ্লাই করতে করতে কষ্ট করে এই পাকা রাস্তাটা পেলাম। 3 থেকে 4 মাস যেতে না যেতে জলের মধ্যে চলে গেল। এই বর্ষা, এই সামনের বর্ষাতেই ভেঙে গেছে এটা। এবার রাস্তাটা পাওয়ার পরে যখন ভাবছি যে ভালো কিছু পাবে, কিন্তু হলো না, কিন্তু আশাটা পূরণ হলো না আমাদের। এই বাচ্চাগুলো স্কুল যাচ্ছে, তো আগে স্কুল যেতিস তোরা, এই বাচ্চারা যেত স্কুল যাওয়ার সময় তো মানে কি ওরা কোলে করে এই পার করাতে হয় এখানে।
কেন, কেন কোলে করানো?
বৃষ্টির জন্য। এখন শুকনো রাস্তা আছে তো ওখানে হেঁটেই চলে যাচ্ছে। যখন বৃষ্টি আসছে তখন পুরোপুরি তো মানে যাওয়া অসম্ভব হয়ে যায়। রুগীরা আসে যখন, রুগীরা আসলে তো মানে ওখান থেকে হাঁটিয়ে নিয়ে আসা যায়, তারপরে এখান থেকে ওই পারে গিয়ে অ্যাম্বুলেন্স দাঁড় করিয়ে রাখি, ওইখানে গিয়ে চাপিয়ে নিয়ে যেতে হয় আমাদেরকে। মানে এত কষ্ট হয় আমাদের এখানে। কিন্তু এই যে রাস্তাগুলো এইভাবে হলো, এই যে এত টাকার রাস্তা, এই যে 3 থেকে 4 মাসের মধ্যে একটা বৃষ্টিতে যদি এরকম ভেঙে যায়, তো ভাবতে পারছো আমাদের কিভাবে সরকার কাজ করেছে এসব। মানে এটা ভেবে তো আমার অবাক লাগে এসব জিনিস।
এখানে কি দুর্নীতির গন্ধ পাচ্ছেন আপনারা?
অনেক, প্রচুর প্রচুর গন্ধ পাচ্ছি। 4 মাসে কোনো রাস্তা ভাঙে নাকি? এত এত কোটি কোটি টাকার খরচ করে 4 মাসে ভাঙতে পারে এই রাস্তাটা? ভাবতে পারছেন আপনারা?
অভিযোগ করেছিলেন এ ব্যাপারে কোথাও?
অভিযোগ করে যাচ্ছি, করে যাচ্ছি, আমাদের কোনো কথা কানে যায় না। পঞ্চায়েতের প্রধানের কাছে যাই, মেম্বারকে বলি, মেম্বার কিছুই শোনে না কেউ। আর কত কি করবো? আর গ্রামের মানুষ, খেটে খাওয়া মানুষ, পুরো দিন যদি দৌড়াদৌড়ি করে ওই ব্লক টলকে তো পারবে না তো আমাদের গ্রামের মানুষ।
আচ্ছা, গ্রামের কেউ অসুস্থ হলে তাহলে এখন কিভাবে নিয়ে যান ওদেরকে?
এখন তো হেঁটেই যেতে হয় কষ্ট করে। আর বৃষ্টি আসলে তো মানে মুশকিল হয়ে যাবে, মানে এই সময় জল থাকে, এইটুকুনি জল থাকে। আগে তো রাস্তাটা ছিল তো যাই হোক 2 থেকে 4 মাসের পেয়েছিলাম, তার পুরো এখন তো জলে যায়।
তা এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে রাস্তার যতই তাড়াতাড়ি হোক ভালো হোক, কিন্তু আমার তো মনে হয় না যে এরা করবে কি করবে না, ভগবান জানে। মানে এরকম কি বলবো সরকারের অবস্থা।
জানিয়েছিল?
ওরা বলছিল যে করে দিব, আর কবে করবে না তো জানেন তো এসব জিনিসের কাজ, করে দিব, হয়ে যাবে এরকম বলছে। না হলে তো কিছু তো মাটিও তো ফেলতে পারতো ওরা, মানে এমন এক নিচু নেমে গেছে যে স্কুলের বাচ্চা পুরোপুরি খানপুর স্কুল, ওই যেটা প্রাইমারি, যেটা নার্সারি স্কুল, যতগুলো স্কুল আছে, একটা সরকারি স্কুল আছে সামনে, স্কুলের যে বাচ্চাগুলো আছে এরা যাচ্ছে স্কুল। এবার ভয় তো না হলে দেরি হলে না দুটো মাটি ফেলে তো যাওয়ার জন্য একটা রাস্তা বানাতে পারতো ওরা, কিন্তু ওরা কিছুই করলো না। একবার তো এসে দেখেও না ওরা, এরকম অবস্থা হয়ে গেছে। এখানে হাজার হাজার মানুষ থাকে, এরা মোটামুটি 900 থেকে 1000 মানুষ থাকে এখানে। এই হাজার মানুষের অসুবিধা এরা বুঝতেই চায় না। দুটুলি মাটি দিতে পারে না, তার কি করবে ওরা? এটা ভেবে অবাক লাগে আমাকে।
এটা বলুন।
গোপাল মাঝি।
এই রাস্তা তো অসুবিধা হয়ে গেছে, মানে সবজি টবজি বিক্রি করতে নিয়ে যাচ্ছে কি না, সেই গাড়ি টাড়ি যাচ্ছে না, আমরাও যেতে পারছি না। ওই গর্তের মধ্যে থেকে কেমনি করে যাবো, ওইটা অসুবিধা।
তো তার মানে আপনাদেরকে হাঁটা পথে আসতে হচ্ছে এত দূর? এসে তারপর গাড়ি ধরতে হচ্ছে।
হ্যাঁ, হেঁটে যেতে হচ্ছে। হ্যাঁ, আর রাস্তায় বৃষ্টি যে পড়ছে, হাঁটা যাচ্ছে না নিচ দিয়ে।
বাংলায় সর্বত্রই এনআরজিএসের কাজের টাকা লুট হয়েছে, আত্মসাৎ হয়েছে, গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি সর্বস্তরে। এর একটা আরও জ্বলন্ত উদাহরণ চৌকি মির্জাদপুর অঞ্চলের বাঙালচৌক গ্রামে 25,37,000 টাকার এমজিএনআরজিএস এর কাজ হয়েছিল। রাস্তা কাজ হওয়ার কিছুদিনের মধ্যেই পুরো রাস্তা ভেঙে যায়, পুরো নিম্নমানের কাজ হয়েছে, পুরো টাকা প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে যেহেতু কাজ, ব্লক প্রশাসন থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির যারা দায়িত্বে ছিল তারাই কিন্তু লুট করেছে, কাজ সেই রকম হয়নি। কারণ ঠিকাদার সংস্থাকে সমস্ত জায়গায় টাকা দিতে হয়, লুট করতে হয়, তারা কাজ করে উঠে পারলেই হলো, কারণ কোথা থেকে করবে, সেখান থেকে চুরি করে কাজ চুরি করে তাদেরকে আর্থিক অনুদান দেয়, একটা কাটমানি দেয়। এই যে কাটমানির রেওয়াজটাই আছে বলে ভালো কাজ বলে কিছু হবে না। গ্রামবাসীদের নামে মাত্র রাস্তা করায় রাস্তা চলাচলের যোগ্য নয়। অবশ্যই কমপ্লেন হয়েছে, আপনারা দেখেছেন ইতিমধ্যে সমস্ত পঞ্চায়েতগুলোতে আমাদের সিবিআই তদন্ত করছে, ব্যাপারটা দেখছে যে কোথায় কোথায় কোন টাকা আত্মসাৎ করা হয়েছে এবং কোথায় কত টাকা কাটমানি দেওয়া হয়েছে, কাজ না করে বিল তৈরি করা হয়েছে, দেখছে তদন্ত সাপেক্ষে। অন্যায় করলে, চুরি করলে তাকে জেলে যেতেই হবে। মানিকচকে সর্বত্র এই এনআরজিএস এর কাজে, বিভিন্ন কাজে, উন্নয়নের সমস্ত কাজে নাম করে কাটমানি, দুর্নীতি এবং প্রত্যেকটা ক্ষেত্রে টাকা লেনদেন করেই কাজ হয়েছে। নিচ লেভেল থেকে উপর লেভেল অবধি সবাই জড়িয়ে আছে। এটা তৃণমূলের নেতা প্রধান থেকে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে উপর লেভেল অবধি এর জড় আছে, অর্থাৎ আধিকারিকের না জড়িয়ে থাকলে কোনো কাজ করা সম্ভব নয়।
ভেঙে পড়েছে এটা খবর আমার কাছে এখনো পর্যন্ত নাই, কোনো অভিযোগও আমার কাছে আসেনি। যদি আমার কাছে কোনো অভিযোগ আসে, সেটাকে আমরা খতিয়ে দেখব। এখনও পর্যন্ত আমার কাছে কোনো অভিযোগ নাই। যদি কেউ ওরকম খুব খারাপ অবস্থা থাকে, তাহলে কে কাজ করেছে তাকেও আমরা দেখব যে কেন এইভাবে কাজ করেছে, কেন যে আমাদের মুখ্যমন্ত্রী মানে খারাপ কাজ করার জন্য আমাদেরকে জায়গা দেয়নি, যাতে আমরা ভালো কাজ করি, ভালো সব কিছুই ভালো ভালো করি। কারণ মুখ্যমন্ত্রী সব কিছুই ভালোই করে যাচ্ছেন, একটার পর একটা প্রত্যেকটা প্রকল্পই হচ্ছে ভালো। আমরা এই রাস্তাও যাতে ভালো হয় তার জন্য আমরা খতিয়ে দেখব এবং যদি খুব খারাপ অবস্থা থাকে সেটা আমরা প্রশাসনের সঙ্গে কথা বলে, বিডিওর সঙ্গে কথা বলে সেটা যাতে ঠিক হয় তার ব্যবস্থা করব। অবশ্যই কথা বলবো, যদি খারাপ হয়ে থাকে বা ভেঙে গিয়ে থাকে সেটাকে আমরা দেখব এবং বিডিওর সঙ্গে কথা বলে যেটা পুনরায় সেই রাস্তাটাকে ভালো করে করার জন্য তার ব্যবস্থা করব।